হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মিম ঢাকা থেকে বলছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে যে অনেক কাজের বরকত পাওয়া যায়, এটা যারা যারা সকালে ঘুম থেকে ওঠেন একমাত্র তারাই বুঝতে পারবেন। আমি যেহেতু রেগুলার সকালে ঘুম থেকে উঠতে পারি না, যেদিন সকালে ঘুম থেকে উঠতে পারি সেদিন আমার দিনটাই যেন ডাবল হয়ে যায়। তো চেষ্টা করি যে ইদানিং সকালে ঘুম থেকে ওঠার। ভিডিওর শুরুতেই আমার প্রিয় ভাই বোনদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। আপনি যদি আমার ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি lifestyle daily vlog দেখতে পছন্দ করেন তাহলে চাইলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যদি খুব বেশি ভালো লাগে, সাবস্ক্রাইব নাও করে থাকেন তাহলে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন কাজের অনুপ্রেরণা যোগায়। আমি কিন্তু সকালে নাস্তা করে তারপর এই যে এখন সংসারের কাজগুলো শুরু করে দিলাম। সবার নাস্তা খাওয়া শেষ। আর বারান্দা থেকে অনেকগুলো কাপড় নিয়ে আসছিলাম, কিছু আগেই ভাঁজ করে জায়গায় জায়গায় রেখে দিয়েছি, আর এগুলা ছিল এগুলা এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আমার কিন্তু কাপড় ভাঁজ করাতে প্রচুর পরিমাণে অলসতা। কোন কোন আপুদের আমার মতো এরকম কাপড় ভাঁজ করতে একেবারেই ভালো লাগে না। সব কাজ করতে ভালো লাগে কিন্তু কাপড় ভাঁজ করতে আমার একেবারেই ইচ্ছে করে না। তো যাই হোক, কাপড়গুলো আমি ওয়ার্ড্রপে রেখে এই তো ড্রয়িং রুমের সোফাগুলা একটু খুব ভালোভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ফাঁকে আরেকটা কথা বলি, আমার যেই যে আপুরা কমেন্ট করেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি একটু ব্যস্ত থাকার কারণে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিতে পারিনি। ব্যস্ততার কারণ হচ্ছে আমি একটু কুমিল্লা গিয়েছিলাম। ওই যে কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম যে ভাগিনাটার অবস্থা, তো আমার ওই ভাগিনাকে দেখতেই কুমিল্লা গিয়েছিলাম। ও যেহেতু বাড়ি চলে গেছে, তো ওকে দেখতে কুমিল্লা যাওয়ার কারণে আমি কারো কমেন্টগুলোর রিপ্লাই দিতে পারিনি, প্লাস ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা বর্তমানে কমেন্ট করেছেন, কিছু বিষয় জানতে চেয়েছেন, আপুরা আপনারা কমেন্ট বক্সে একটু চোখ রাখবেন, আমি কমেন্ট বক্সেই আপনাদের উত্তরগুলো দিয়ে দিব। একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ।
তা আমি কথা বলতে বলতে আমার ড্রয়িং রুমটা পরিষ্কার করে ডাইনিংয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু কাজগুলো আমি একটু অন্য নিয়মে করছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আমার বিছানা গুছিয়ে ফেলি, কিন্তু আজকে আর সেটা হয়নি। আজকে আমি সর্বপ্রথম ড্রয়িং, ডাইনিং, রান্নাঘরের কাজগুলো শেষ করেছি। যেমন রান্নাঘরে নাস্তা কমপ্লিট করা, ড্রয়িং রুম, ডাইনিং রুমটা গুছিয়ে ফেলা, সকালের নাস্তাগুলো কমপ্লিট করা। তারপর দেন আমি চলে আসলাম আমার রুমটাতে। আর এইভাবে কাজগুলো করার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন কিন্তু সকালে আমার বিছানাটা গুছানো একেবারে অসম্ভব হয়ে পড়ে। কারণ সে বাসায় থাকলে বিছানা যতই গুছাই না কেন সে বিছানাটা এলোমেলো করে ফেলবে। তাই সে বের হওয়ার পরেই আমি বিছানাটা গুছাই। তা আমি কিন্তু আমার রুমটাও গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে সকালে খাওয়া দাওয়া করলাম, সেই প্লেট বাটিগুলো ধুয়ে এখন জায়গাগুলো জায়গায় রেখে রান্নার আয়োজন করে ফেলবো। এই থালা বাসন ধুতে ধুতে আপনাদেরকে কিছু কথা বলি। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে প্লিজ আমার সেই ভুলটা ধরিয়ে দিবেন। আমার কথায় কাজে কোনো কিছুতে যদি কোনো ভুল ত্রুটি খুঁজে পান তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক। আর আপনারা যদি এই ভুলগুলো ধরিয়ে দেন তাহলে আমি ইনশাল্লাহ ভুলগুলো শুধরে নতুন করে আপনাদের সামনে আসার সুযোগ পাবো। তবে দয়া করে কোনো নেগেটিভ কমেন্ট করবেন না। নেগেটিভ কমেন্টগুলো মানুষের মানসিকতা নষ্ট করে দেয় এবং মনের শক্তিকে একেবারে ভেঙে চুরে নষ্ট করে দেয়। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরা রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। আর আজকে আমাদের কুমিল্লার একটা টক রান্না করব। এখানে আমি পাতিলের মধ্যে কিছু হলুদ আর লবণ দিয়ে আমি এক টুকরা মাছ খুব ভালোভাবে জাল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর মাছটা তুলে তারপরে যে টমেটো দিয়ে দিলাম ওই পানির মধ্যেই, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এই টক রান্নাটা কোন কোন এলাকায় খান, এটা আমাদের কুমিল্লার খুবই পছন্দের একটা রান্না, এই টমেটো টক রান্না। তা আমি যেহেতু মাছ দিয়ে টক রান্না করব, মাছটা সিদ্ধ করে এই যে কাঁটাগুলো বেছে নিচ্ছি। যদি এইভাবেই আমি টকটা রান্না করতাম তাহলে খাওয়ার সময় কাঁটাগুলো সহ খেতে খুবই ঝামেলা লাগতো, আর যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনাও ঘটার ভয় থাকতো। সেই কারণে আমি মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে তারপরে টকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে এখন আমি কাঁটাগুলো বেছে এই মাছগুলো বেছে রাখা মাছগুলো টকের মধ্যে দিয়ে খুব ভালোভাবে জাল করে এই টমেটো সিদ্ধ করে নিব। টমেটোটা সিদ্ধ হলে তারপরে ঘুটে নিব। এটা ডালের মতোই হবে পাতলা। যে যে এলাকায় এই টকটা খান তারা এই টকটা অবশ্যই জানেন। তো এখন এই পাশে আমি মাছগুলো ভেজে নিব। আজকে আমি রান্না করব কলা দিয়ে রুই মাছ, টমেটোর টক আর শাক ভাজি।
তো এক এক করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এক এক এলাকায় রান্নাবান্না কিন্তু এক এক রকম, সবার রান্নাবান্না একরকম হয় না, তো কেউ কিছু মনে করবেন না। আর এদিকে রান্না করতে এসে দেখি আমার মশলার বাটির মশলা শেষ। যেহেতু আমি 3-4 দিন বাসায় ছিলাম না, আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো ওর মতো করে ও রান্না করে সব কিছুই খালি হয়ে গেছে। তাই কিছু পেঁয়াজ রসুন আমি ব্লেন্ড করে নিলাম। তো আমার টকের যে টমেটোটা এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটে টমেটোটা গলিয়ে ফেলবো। আর এই টকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা যারা খাননি আজকে আমার এই রেসিপিটা দেখে চাইলে টক রান্না করে খেতে পারেন। তা আমার মনে হয় বেশিরভাগ মানুষই এই টক রান্নাটা জানেন, তারপরেও যারা জানেন না নতুন, তারা চাইলে একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। এটা রান্নাটা কিন্তু একেবারেই কঠিন কোনো কিছু না। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো এই চুলার মধ্যেই আমি এখন মশলাটা কষিয়ে নিব কলা তরকারি বসানোর জন্য। সকাল থেকে দুপুর পর্যন্ত আমার এভাবেই চলে। তবে যদি সকালে ঘুম থেকে ওঠা যায়, অনেক কাজ করা যায়। তা আমার কিন্তু রান্না-বান্না সংসারের অনেক কাজ শেষ অফ ক্যামেরাতে, সব কাজ তো আর আপনাদের সাথে শেয়ার করিনি। এদিকে আমার টকটাও হয়ে গেছে, ধনিয়া পাতা নিয়ে নামিয়েও আমি ওই চুলায় শাকটা দিয়ে দিব। আর রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ।